কিন্তু ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট আসে, হ্যাঁ 10 জেনারেশন, দাম মাত্র 17,500 করে আজকে।
ডিসকাউন্ট পাবে, খালি ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট।
100 পিস দেখে যদি আপনি এক পিস নিতে চান তাও নিতে পারবেন। এই একটা laptop, এটা হচ্ছে 640 G4, বড় ডিসপ্লের মধ্যে চান তাদের জন্য এই laptop গুলো কিন্তু খুবই সুন্দর, পারফেক্ট হবে।
হ্যাঁ,
দাম নেবো মাত্র 23,900 টাকা। প্রিয়জনকে গিফট করবেন, বক্স সহ প্যাকেট করে দেবো, একদম ইনটেক মনে হবে।
বক্স। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ ভাই, আজকে laptop এর জাহাজ নিয়ে আসছি, জাহাজ পুরা শিফট ভরে নিয়ে আসছি আজকে ভাই।
পুরা পুরা শিপ ভরে রয়েছে ভাই। এগুলো কি ভাই? এগুলো এই সব laptop এই পাশে স্টকে পুরা শিপ।
সব laptop ভাই এগুলা, হ্যাঁ সব laptop, সব laptop. এই শুধু এটা না, আপনি টেবিল দেখেন,
এর ভাই পুরা শিপ, এক শিপ জাহাজ ভরে চলে আসছে laptop. যার যত লাগে, যার যত লাগে নিবেন।
10 জেনারেশন, দাম মাত্র 17,500 করে আজকে, 17,500, 17,500, গরিলার ডিসপ্লে সহ 50 পিস না, 100 পিস দেখে যদি আপনি এক পিস নিতে চান তাও নিতে পারবেন।
হ্যাঁ, শুধু 17,500, 17,500 মাত্র। হ্যাঁ,
এই যে এগুলো সব laptop, এই যে সব
100 পিস দেখে নিবেন। দেখেন কি অবস্থা রে ভাই, laptop এর বস্তায় বস্তায় laptop চলে আসছে। যারা laptop কিনতে চান এই সুযোগ হাতছাড়া করা যাবে না। 100টা laptop দেখে একটা নিবেন।
এক পিস নেবেন। সো যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বরে আসলে আপনি দেখবেন যে মেট্রো রেলের গায়ে পিলার 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, তিনতলা আসতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
তিনতলা উঠলে একটু পিছন সাইডের দোকানটা, ভিডিও ক্লিপ দেওয়া আছে পিছন সাইডে। আমাদের 7 নম্বর শপটা হচ্ছে Zoom IT solution.
Zoom IT solution দেখে আসবেন।
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, যে কোনো দিন চলে আসতে পারেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। 10 জেনারেশন laptop আজকে আপনাদেরকে দেবো মাত্র 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 2019-20, মানে 20 সালেরই বেশি প্রোডাক্ট, 19-এরই কম আছে।
আচ্ছা
এখানে আপনার মডেল সহ দেখাচ্ছি। এই যেখানে আমি আপনাদেরকে একটু র্যাম রোমের কনফিগারেশন যদি আপনাদেরকে একটু দেখাই সিম্পল হিসাবে, আমরা কিছু কিছু laptop আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
যেমন 4 কোর 4 থ্রেড আছে, 4 MB ক্যাশও আছে এটার মধ্যে।
হ্যাঁ,
র্যামটা পাবেন DDR4 এর 2400 বাস স্পিড, দেখেন এই যে 2400 বাস স্পিড।
আচ্ছা আচ্ছা, 24 বার।
হ্যাঁ, এভাবে একদম 360 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন আপনি।
বাহ,
এক পিস না দুই পিস না, দেন কয় পিস নেবেন, অভাব নাই, এগুলো অনেক আছে এটার মধ্যে, অনেক অনেক, হ্যাঁ এগুলো অনেক আছে।
দেখেন, ওরে দেখেন কত, দেখেন কত laptop, কত laptop চলে আসছে।
এজন্য বলতেছি যারা আমাদের জুম IT সলিউশনে চলে আসতে চান অবশ্যই মিরপুর 10 নম্বরে চলে আসলে আমাদের নাম্বারটা হচ্ছে 01768482326। এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। যারা দেশের বাইরে আছেন প্রবাসী ভাইরা, তারাও কিন্তু আপনার প্রিয়জনকে laptop উপহার দিতে পারেন। একদম বক্স কন্ডিশনে 10 জেনারেশন laptop, touch screen, 360 degree করা যাবে মাত্র 17,500 টাকা।
500 টাকা।
আর যারা নন টাচটা নেবেন তাদের জন্য থাকবে, এটাও পেন্টিয়ামের 10 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, একদম বক্স কন্ডিশনে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটাও 10 পিস দেখে এক পিস নিতে পারবেন।
10 পিস দেখে নেবেন
হ্যাঁ, মাত্র 13,500 টাকা আজকে, 5টা গিফট পাবে সাথে, অরিজিনাল
13,500। আচ্ছা, ওরে ভাই দেখেন কি অবস্থা, অরিজিনাল বস্তায় বস্তায় চার্জার।
সব চার্জার অরিজিনাল, সব অরিজিনাল চার্জার। হ্যাঁ, এগুলো চার্জার, যে যেটা মন চায়, যে laptop অর্ডার করবে তার জন্য এই চার্জারগুলো আজকে এখানে রাখা আছে।
আচ্ছা,
কোয়ালিটি ফুল laptop নিতে চাইলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আপনি যদি চান সারাদিন দেখে এক পিস laptop সংগ্রহ করবেন, যে কোনো ফিচার চেক করে নেবেন। আপনি যদি না বুঝেন আমাদের বলবেন, আমরা আপনাদেরকে দেখে দেবো, সবকিছু টেস্ট করে দেখে দেবো।
বুঝাই দেবেন
যারা অল্প বাজেটে ভালো মানের কিছু নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপটা 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। Zoom IT solution. আমরা আজকে আপনাদেরকে অনেক laptop দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
অবশ্যই।
আমি আরেকটা মেসেজ দিচ্ছি, এখানে হলো সব G6।
হ্যাঁ, সব G6, এগুলো সব G6।
হ্যাঁ, সব G6 আজকে আসছে সব।
ওরে ভাই, একেবারে গরম গরম laptop মাত্র আসছে।
হ্যাঁ, শুধু এটা না, এগুলো সবসময় 8/256 জিবি করে আপনারা পান, আমরাও পাই, বাট আজকে সব আসবে হলো 16 জিবি র্যাম 512 জিবি দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 16 জিবি র্যাম 512।
হ্যাঁ, 16 জিবি 512 জিবি একদম অথেন্টিক। আপনাদেরকে একটু দেখাচ্ছি।
দেখেন মাত্র আসছে laptop.
হ্যাঁ, এখন পর্যন্ত ক্লিন করি নাই। এটার মধ্যে কি কি সুবিধা আপনারা পাবেন?
আচ্ছা,
প্রথমে এখানে দুটো চোখ,
দুটো চোখ মানে ক্যামেরা,
ক্যামেরা না ভাই, এটা ফেস লক, একদম মানে লেটেস্ট যেটা, সেই ফেস লকটা এটার মধ্যে আছে।
ফেস লক। ও আচ্ছা, ফেস লক।
ফেস লক পাবেন, এনএফসি টেকনোলজিটাও আছে এটার মধ্যে।
ওরে দেখেন অত্যাধুনিক।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ডে লাইট পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 512 জিবি এনভিএমই এসএসডি, একদম লেটেস্ট এসএসডি যেটা, সেটার মধ্যে আছে। একদম ক্লিন করিনি, মাত্র আসছে, রিসিভ করছি এবং আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি।
আচ্ছা,
ক্লিন যদি করি এভাবে একদম নতুনের মতন।
একেবারে নতুন।
আমি যদি যারা ওই যে বলছিলাম যারা প্রবাসী আছেন, প্রিয়জনকে গিফট করবেন, বক্স সহ প্যাকেট করে দেবো, একদম ইনটেক মনে হবে।
হ্যাঁ, বক্স। বাহ,
এইগুলো এক একটা লাখ টাকার উপরে laptop দাম, বাট আমরা এত টাকা নিচ্ছি না। আমরা আপনাদের কাছকে পাইকারি দামে জাহাজ ভরা laptop আজকে আপনাদেরকে দেবো।
হ্যাঁ,
এই জন্য আমি laptop অন করলাম, যেটার মধ্যে কি কি আছে এই দেখাই। দেখেন laptop অন হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ,
এখন এটা আমার র্যামটা যদি আপনাদেরকে একটু দেখাই স্যাম্পল হিসেবে, আপনি চাইলে এভাবে টেস্ট করে নিতে পারবেন। কিবোর্ড থেকে শুরু করে ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সবই টেস্ট করে নেবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এখানে 16 জিবি র্যাম।
16 জিবি র্যাম আছে।
হ্যাঁ, র্যামের স্লটও দেখাই আপনাদেরকে, দেখি কয়টা স্লট আসছে, আমি নিজেও দেখি নাই, এই জন্য আপনাদেরকে সঙ্গে নিয়েই থাকবো আজকে।
আচ্ছা, একসাথে দেখতে হবে যা সব হয় মোবাইল একসাথে আসবে।
হ্যাঁ, একসাথে, হ্যাঁ, যা হবে একসাথে হবে। হ্যাঁ, এই যে ভাই দেখেন 2482 সিট 1 অফ 2, মানে একটা স্লটে আপনি 16 জিবি পাচ্ছেন, আরেকটা স্লট কিন্তু একদম ফাঁকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য এই laptop আপনাদেরকে সাজেস্ট করব, যারা এই laptop এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে চান তারা নিতে পারবেন। এসএসডি হেলথ একদম 96 থেকে 99 পর্যন্ত আছে, কোনো কোনোটা 100% আছে।
ওরে
পারফরমেন্স দেখেন 100% আছে, এক্সিলেন্ট।
একদম 100% পারফরমেন্স।
হ্যাঁ, এসএসডি একদম 512 জিবি এনভিএমই এসএসডি পাবেন, 16 জিবি র্যাম।
হ্যাঁ,
ভাই এটা আসলে নর্মালি আমরা যেটা দেই এই যে এটা হচ্ছে 8 256 জিবি দিয়ে মাত্র 29,500 টাকা। হ্যাঁ, এটা আমরা 16 512 জিবি দিয়ে আজকে দেবো মাত্র 33,900 টাকা।
29,500, 33,900, 16 জিবি দিয়া।
হ্যাঁ, 20 পিস দেখে এক পিস নেবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যদি আপনাদের র্যাম রোম কম নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি নিতে পারবেন।
বাহ চমৎকার, 20 পিস দেখে নেবেন।
হ্যাঁ
দেখেন অনেকগুলো আসছে, মাত্র আসছে, প্যাকেট খুলে দেখে নেবেন, একেবারে গরম গরম laptop.
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সোজা। আপনি 10 পিস না 20 পিস 30 পিস দেখে এক পিস নেবেন, laptop এর কন্ডিশন গুলো দেখে তারপর পারচেজ করবেন।
অবশ্যই অবশ্যই।
আজকে আপনাদেরকে অনেক laptop দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভাই এক্সপ্রেসটা চালু করে রাখছি কিন্তু এটাও দেখাবো।
আচ্ছা একটু ওয়েট করেন, আসতেছে, চমক আসতেছে, চমক।
হ্যাঁ, এক্সপ্রেস 4K display, এই একটা laptop, এটা হচ্ছে 640 G4।
আচ্ছা হ্যাঁ, J4,
যাদের বাজেট মানে 25,000 টাকার মধ্যে, হ্যাঁ i5 এর 7 জেনারেশন লাগবে, বড় ডিসপ্লের মধ্যে চান, তাদের জন্য এই laptop গুলো কিন্তু খুবই সুন্দর, পারফেক্ট হবে।
হ্যাঁ
ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ডে লাইট আছে, Core i5 এর 7 জেনারেশন, ব্র্যান্ড হচ্ছে HP, একদম সিলভার কালারের মধ্যে পাবেন।
আচ্ছা,
খুবই সুন্দর চমৎকার একটি laptop, দাম নেব মাত্র 23,900 টাকা করে।
শুধু 23,900।
হ্যাঁ, এটা 25,500 টাকা laptop.
আজকে ধামাকা অফার চলতেছে যেহেতু।
হ্যাঁ, আজকে ধামাকা অফারে চলবে মাত্র 23,900 টাকা করে।
বাহ,
যারা আগে আসবে তারাই পাবে, যারা অর্ডার করবে কুরিয়ারে তারাও নিতে পারবে।
তো সালাম ভাই, আমরা কুরিয়ারে কিভাবে নিতে পারি?
কুরিয়ারে প্রিয়জনদের যারা laptop নেবেন অথবা যারা দিবেন প্রিয়জনকে গিফট করবেন, এই যে বক্স ভাই, একদম বক্স সহ দেবো।
আচ্ছা বক্স,
এভাবে বক্সের মধ্যে যে রাবারগুলো আমার কাছে যেভাবে আসছে এভাবেই দেবো। এই যে একদম ইনটেক বক্স সহ কুরিয়ারে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা এই রাবার টাবার সব একবারে শুধু 500,
500 টাকা অ্যাডভান্স করলে আপনি 10 জেনারেশন laptop টা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
শুধু 500 টাকা দিলে।
500 টাকা অ্যাডভান্স করবেন, laptop পৌঁছে যাবে আপনার হাতে।
বাহ বাহ বাহ,
বাকি টাকা যে কিভাবে দেবেন কন্ডিশন থাকবে, ওইখানে laptop যাবে, কুরিয়ার থেকে আপনি laptop খুলবেন, খুলে দেখবেন যদি আপনি এই laptop টা অর্ডার করে থাকেন এটা ঠিক থাকবে, তারপরে আপনি টাকা দিবেন। তার আগে আর একটা টাকাও দিতে হবে না, একটা টাকাও না, এক টাকাও না, এক টাকাও দিতে হবে না।
আগে লাগবে এক টাকা লাগবে না।
এই জন্য যারা বলতেছি যে যারা 50 পিস দেখে 10 জেনারেশন laptop নেবেন, 20 সালের প্রোডাক্ট, আর দেরি নয়, আমাদের Zoom IT সলিউশনে সরাসরি এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারে চালিয়েও নিতে পারবেন। অনেক laptop আজকে। হ্যাঁ,
অনেক laptop দেখেন কি অবস্থা laptop এর,
আজকে আপনাদেরকে দেখাবো সিম কার্ড সাপোর্টেড সহ G6।
সিম কার্ড সহ, মোবাইলের সিম কার্ডে।
হ্যাঁ, সরাসরি সিম চলবে, 4G 5G 6G সব চলবে।
আচ্ছা সরাসরি সিম কার্ড
মানে 6G বললাম কি জন্য, আসতেছে আপকামিং,
আসতেছে আপকামিং। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপকামিং এর সুবিধা দিচ্ছি। এখন আমাদের 5Gটা চলতেছে, Core i5 এর 8 জেনারেশন, মডেল নাম্বারটাও আমি বলে দিই, অনেকে মডেল বলে না হাইড্রাকে, বাট আমরা বলে দিই কারণ কোনো দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আমরা থাকবো না, একদম ক্লিয়ার।
হ্যাঁ একদম ক্লিয়ার। আচ্ছা
Core i5 এর 8 জেনারেশন, এলিট বুক সিরিজের বিজনেস ক্লাস, আমার কাছে সব বিজনেস সিরিজ laptop. হ্যাঁ, 830 G6, Core i5 processor 8 generation, 8 GB DDR4 RAM পাবেন, 4 GB graphics, 256 GB NVMe SSD পাবেন, 4 GB share graphics.
সব বিজনেস। আচ্ছা
আমি আপনাদেরকে সিম দেখাতে যাচ্ছিলাম, এই যে ভাই একটু সামনে ধরি, ইনসার্ট সিম দেখেন, সিমের স্লটটা হচ্ছে এই যে, আপনি শুধু জাস্ট পোস্ট করবেন, আপনি 4G 5G সব চলবে এটার মধ্যে।
এই আচ্ছা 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 বাস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i5 processor 8 generation 830 G6, দাম মাত্র 28,500 টাকা আছে।
যে 6 28,500।
হ্যাঁ, একদম পাইকারি দামে আপনি 10 পিস দেখে এক পিস নেবেন। অনেকে আছে যে পাইকারি দাম নেবেন, এগুলা পাইকারি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন 01768482326, এই নাম্বারে যোগাযোগ করলে পাইকারি রেটে দেওয়া হবে আপনাকে।
হ্যাঁ, পাইকারি রেটে দেওয়া হবে,
হ্যাঁ, আপনি যদি নিয়ে বিজনেস করতে চান কিংবা আপনার IT সেক্টরে যারা ইউজ করতে চান তাদের জন্য পাইকারি রেটের ব্যবস্থা আছে। পাইকারি রেট থেকে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে, খালি ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট আসে। ডিসকাউন্ট নিতে চাইলে আমার কাছে চলে আসতে হবে।
বাহ, খালি ডিসকাউন্ট হবে আজকে।
এই একটা G6 দেখেন, এইচপির কিন্তু সব 160 পর্যন্ত হয়।
এই একটা G6।
এই যে আমি আপনাদের একটু দেখাই, এই যে এটা কিন্তু এ পর্যন্ত শুয়ে পড়লো।
আচ্ছা
হ্যাঁ, এই laptop টা হচ্ছে 180।
আচ্ছা, পুরা পুরা শুয়ে যাবে
হ্যাঁ, এটা হচ্ছে 440 G6,
G6।
টনটন করে মেটাল বডি।
হ্যাঁ, একটা বডি।
মেটাল বডির মধ্যে 440 G6 Core i5 এর 8 জেনারেশন যারা laptop নিতে চান তাদের জন্য এই laptop গুলো i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB SSD, 4 GB graphics পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটা কিন্তু 28,500 টাকা, এটার মতোই দাম।
এটার দাম এটার মধ্যেই
হ্যাঁ, আমরা এটার মধ্যে আরো ডিসকাউন্ট দেবো 1000 টাকা ইনস্ট্যান্ট।
আরো ডিসকাউন্ট এক
440 G6 যারা এই laptop টা নেবেন মাত্র আজকে 27,500 টাকা G6।
বলেন কি ভাই, এটা হচ্ছে সুবিধা বেশি, এটা কিন্তু দাম কমাই দিলেন।
হ্যাঁ, কমিয়ে দিলাম, মানে কোয়ান্টিটি আছে এই জন্য আমি কমিয়ে দিচ্ছি, আপনারা দেখে তারপরে পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা, বেশি। বাহ, চমৎকার, বিশাল সুযোগ আছে আজকে। সুযোগ হাতছাড়া করলে পস্তাইতে, সারা জীবন পস্তাইবেন ভাই।
4K display laptop, এটা আমি আগের ভিডিওতে অনেকগুলো দেখাইছি, আবারও দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে Dell XPS 8 GB 256 GB SSD দিয়ে আছে, 4K touch স্ক্রিনের মধ্যে। যারা অল্প বাজেটের মধ্যে XPS নিতে চান তাদের জন্য এই laptop গুলো কিন্তু খুবই সুন্দর। এই যে রেজুলেশনটাও দেওয়া আছে, দাম মাত্র 27,500 টাকা।
শুধু 27,500।
হ্যাঁ, XPS। আর যারা নন টাচটা নেবেন, নন টাচটা, হ্যাঁ
XPS দিচ্ছে 27,500 টাকায়, আসলে পাইকারি, একেবারে হোলসেল রেটে নেবেন আজকে।
হ্যাঁ নন টাচটা নেবেন মাত্র 25,000 টাকা।
হ্যাঁ,
আজকে 25,000 টাকায় দিয়ে দিব XPS নন টাচ 25,000 টাকায়।
শুধু 25,000। দেখেন 25,000 টাকায়।
আজকে আপনাদেরকে 10 জেনারেশন laptop 17,500 টাকা দিতে পারছি, এজন্য আমি সব laptop এ ডিসকাউন্ট দিচ্ছি, সব জাহাজ বড় laptop.
হ্যাঁ, সব laptop, জাহাজ বড় laptop
হ্যাঁ, এখন G3, G4, G5 এগুলো তো দেখানো দরকার, তার মাঝে আমি একটু কম দামের মধ্যে, এটার মধ্যে বেশি কোয়ান্টিটি নেই, তাও দেখাচ্ছি।
অবশ্যই
820 G1 Core i7 এর 4 জেনারেশন, 4 GB 128 GB দিয়ে মাত্র 16,000 টাকা।
16,000।
Core i7 এর laptop দিলাম 16,000 টাকায়।
Core i7 এর laptop 16,000 টাকা, ডিসকাউন্ট আর ডিসকাউন্টের প্রাইস।
840 G3
বড় laptop.
জাতীয় laptop, জাতীয় laptop 21,500 টাকা করে পাবে, 21,500 জাতীয় laptop.
হ্যাঁ, 21,500, 1,000 টাকা তো কম, আগের চেয়ে 1,000 টাকা কমছে।
এখনো 22,500 টাকা। আপনি সব দোকানে যাচাই বাছাই করে দেখেন, আমার প্রোডাক্টের দামগুলো 500 1000 টাকা কমে পাবেন।
হ্যাঁ, 22,500।
কি জন্য?
আচ্ছা,
এই যে আমি দেখাচ্ছি T490S, এই যে এখানে মডেল নাম্বার দেখাই দিই, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা,
সব জায়গায় 28,000, 29,000, 30,000 টাকাও সেল হয়, বাট Zoom IT solution একটা ব্র্যান্ড।
হ্যাঁ অবশ্যই একটা ঐতিহ্যবাহী ব্র্যান্ড,
হ্যাঁ ভাই, আপনারা যখন ইউটিউবিং শুরু করেন তখন থেকে আমরা শুরু করি।
তখন থেকে এটা অনেক বছর যাবত কিন্তু এটা আছে।
এই জন্য বলতেছি যারা T490S নেবেন, চার্জিং ব্যাকআপ 5 ঘন্টার উপরে থাকবে।
5 ঘন্টার উপরে।
হ্যাঁ, 5 ঘন্টা প্লাস।
আচ্ছা,
ব্যাটারি ক্যাপাসিটি খুবই ভালো আছে, দাম মাত্র 26,500 টাকা, 26,500।
শুধু 26,500।
আর যদি আপনি 80S নেন, T480S, ল্যাপটপের কোয়ালিটি একদম ফুল ফ্রেশ, হ্যাঁ, মাত্র 25,500 টাকা।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, শুধু 25,500।
আমি আরো একটা সুন্দর অফার দেবো 16 জিবি র্যামের,
একেবারে উল্কা দুলকা একটা অফার চলতেছে আজকে, অফারের অফার রে ভাই।
এটা হচ্ছে 16 জিবি র্যাম X390, 29,500 টাকা সব দোকানে, আমি দেবো মাত্র 25,500 টাকা 16 জিবি র্যাম দিয়ে।
হ্যাঁ, 16 জিবি র্যাম দিয়ে
হ্যাঁ, 16 জিবি র্যাম, র্যামটা দেখাবো, এই 4,000 টাকা নগদ ডিসকাউন্ট, তাও X390 Core i5 এর 8 জেনারেশন।
4,000 টাকা নগদ ডিসকাউন্ট। আচ্ছা,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে আমি দেখাচ্ছি, র্যামটা দেখাচ্ছি, এই যে 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম সহ Core i5 এর 8 generation, 8 GB DDR4, sorry 16 GB DDR4 RAM পাবেন, 256 SSD, 8 GB graphics সহ।
16 জিবি র্যাম সহ দেখেন। হ্যাঁ,
যারা এই মুহূর্তে এই ল্যাপটপগুলো পারচেজ করবেন, কুরিয়ার নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন। যারা শপে আসতে চান খুবই দ্রুত চলে আসতে পারেন, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন।
আচ্ছা
আমি আরেকটা ল্যাপটপের মানে কনফিগার দিচ্ছি, T490S Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD, দাম নেব মাত্র 31,500 টাকা, একদম পাইকারি দামে।
আচ্ছা, 31,500 পাইকারি দামে।
যাচাই বাছাই করে দেখে নেন।
10টা দোকান যাচাই করে আসেন,
হ্যাঁ, আপনি 5টা 10টা দোকান যাচাই করে সবার শেষে আমার কাছে আসেন, ভালো কিছু পাবেন, laptop ভালো পাবেন, গ্যারান্টি পাবেন ভালো, ওয়ারেন্টি পাবেন ভালো, ইনস্ট্যান্ট সার্ভিস দিই আমরা, ইনস্ট্যান্ট সার্ভিস, কোনো সার্ভিসে কোনো কিছু নাই।
দেখবেন দামে কম, ইনস্ট্যান্ট সার্ভিস, কোনো কথা নেই, ভুগিছে না, আসবে সার্ভিস নগদে।
এরপরে আমরা লেনোভোর কিছু laptop দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি SSD। এটাও নিতে পারেন যাদের বাজেট একটু কম,
একটু কম। আচ্ছা,
মাত্র 15,900 টাকা আজকে।
শুধু 15,900।
হ্যাঁ, 8 GB RAM, 128 GB SSD, touch screen, মাত্র 15,900 টাকা। Lenovo 300E মডেল নাম্বার বলছি, এটা কিন্তু laptop.
ই
অনেকেই বলে ক্রোমবুক, ক্রোমবুক আছে কিন্তু ওগুলোর দাম একদম কম, 10-11 হাজার।
হ্যাঁ,
বাট এটা হচ্ছে laptop, যারা laptop নেবেন তাদের জন্য এটা 8 GB RAM, 128 GB SSD, touch screen, 360 degree এভাবে ফোল্ড করতে পারবেন।
আচ্ছা
laptop টা হচ্ছে Lenovo 300E, মাত্র 15,900 টাকা।
আচ্ছা, বাহ চমৎকার।
এরপরে আমরা আরো অনেক কিছু laptop আপনাদেরকে দেখাবো, একটু রাইজেনটা দেখাই এবং G8 দেখাই।
আচ্ছা আচ্ছা, রাইজেন অনেকের চান।
এটা হচ্ছে 840 G8, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স। এটা হচ্ছে 46,500, মানে কমন দাম আমাদের দোকানে।
আচ্ছা,
আজকে এখান থেকে আরো 500 টাকা দাম কম, আরো 500 কম দিলাম, আরো 500।
আরো 500 কম, আরো 500 কম।
হ্যাঁ,
আজকে কম কম করতে করতে একেবারে লো প্রাইসে চলে যাচ্ছে আমরা।
রাইজেন প্রসেসরের G8 দেখাবো আজকে।
জি
হ্যাঁ, রাইজেন প্রসেসরের মধ্যে G8 যদি নিতে চান, আমি কোর থ্রেড করে জাস্ট দেখিয়ে দিচ্ছি, 845 G8।
আচ্ছা,
এই যে এখানে আপনি যদি পারফরমেন্সে ক্লিক করেন, এই যে আমরা যে সিপিইউতে ঢুকবো, 6 কোর 12 থ্রেড 16 MB cash.
6 কোর,
এই যে কোর i5 এর 11 জেনারেশন যেটা দেখালাম, সেম প্রসেসর।
ওরে সেই, হ্যাঁ একই প্রসেসর,
হ্যাঁ, AMD processor Ryzen, 16 GB RAM, 8 GB share graphics, 512 MB dedicated সহ যারা এই রাইজেন 5টা নেবেন, সিরিজ হচ্ছে 5650 ইউ. আবার দেখে দেই, দেখেন 5650 you with Radeon graphics সহ।
হ্যাঁ 50 you. আচ্ছা,
যারা এই laptop টা Zoom IT solution থেকে পারচেজ করবেন, আকর্ষণীয় ছাড়ে Zoom IT সলিউশনে সবসময় laptop সেল করে, এজন্য আজকেও দিচ্ছি মাত্র 46,500 টাকা, মাত্র 46,500 টাকা, 5650 ইউ সিরিজের laptop.
অবশ্যই 46,500। বাহ, বিশাল একটা অফার।
বিশাল একটা অফার চলতেছে, আর দেরি নয়, আমাদের শপে চলে আসতে পারে। আমাদের শপে আসার ঠিকানা ঢাকা মিরপুর 10, গুলচত্বরে আসলে মেট্রো রেলের গায়ে পিলার নাম্বার ফলো করবেন 253, এটারই পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজায় তিনতলা আসতে হবে, লিফটের 2, তিনতলায়, তিনতলা উঠলে পিছন সাইডে, মানে তিনতলা উঠলে পিছনে আমাদের শপটা, 7 নম্বর দোকানটা হচ্ছে Zoom IT solution.
পিছনে। আচ্ছা,
সো ভাই, আজকে তো অনেক laptop দেখাতে যাচ্ছি, তারপরও দেখাই কিছু কিছু।
হ্যাঁ, আচ্ছা, আমরা
যেমন এখানে কিছু laptop আছে আমাদের কাছে, এই যে এটা হচ্ছে রাইজেন 5, হ্যাঁ, 735 G5, 8 GB RAM, এটার মধ্যে 1 জিবি ডেডিকেটেড আছে, মানে গ্রাফিক্স আছে ডেডিকেটেড এক্সট্রা।
রাইজেন 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা আছে।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 1 GB dedicated graphics, দাম মাত্র অনলি 27,500 টাকা।
বাহ, শুধু 7,500।
হ্যাঁ, অনলি 27,500। আর যারা রাইজেন 3টা নেবেন তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 25,500।
বাহ, চমৎকার। সব laptop এ ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, এবং আজকে কিন্তু বক্স সহ laptop নিতে পারবেন। ওকে,
এরপরে আমরা আরো কয়েকটা laptop দেখে আজকে ভিডিওটা শেষ করব, যেহেতু আমাদের ভিডিওটা লং হচ্ছে। আপনি 50 পিস দেখেন, এক পিস laptop নেন।
দেখেন laptop দেখেন, এই যে আসছে সব laptop, এগুলো সব laptop, laptop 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 রে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব laptop আপনি দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। 10 জেনারেশন laptop আজকে 17,500 টাকা দিচ্ছি।
আচ্ছা,
এরপরে আমরা যদি আরো কিছু laptop দেখাই, সিম সাপোর্টেড তো দেখাইছি, G3টা দেখাইছি, G4টা যারা নেবেন 840 G4 Core i5 এর 7 জেনারেশন এলিট বুক সিরিজ নিতে চাইলে 24,500।
হ্যাঁ,
আর যদি আপনি প্রোবুকটা নেন 23,900 টাকা।
24,500। আচ্ছা
হ্যাঁ, দুইটা সিরিজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে আরেকটা চমৎকার laptop আছে আমার হাতে, এই যে
আচ্ছা,
এটা হচ্ছে কনভার্ট করা যায়।
আচ্ছা, কনভার্ট করা যাবে।
এই যে ঘোরাইলাম, এই যে ঘোরাইলাম, 360 ডিগ্রি রোটেট করা যায়।
ও হরে ভাই,
এরকম কিছু চাচ্ছেন, সাথে লাগবে আপনার পেন।
হ্যাঁ পেনও থাকবে একটা।
হ্যাঁ, এই যে পেনটা আছে, হ্যাঁ পেন সহ যারা laptop নিতে চান, ইয়োগা 370 Core i5 প্রসেসরের 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 27,900 টাকা করে আজকে দিচ্ছি, মাত্র 27,900।
যারা, আরে ভাই, বাহ বাহ বাহ,
এগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এভাবে যখন আমরা ফোল্ড করব তখন কিন্তু কিবোর্ডগুলা ভিতরে চলে যাবে, মানে স্টপ হয়ে যাবে।
ভিতরে চলে যাবে না? আচ্ছা, একেবারে।
তখন আপনি এইখানে একটা স্ক্রিনে একটা কিবোর্ড আছে, সেটা আপনি ইউজ করতে পারবেন। যদি চান যে বিস্তারিত দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অনেকে আছে ঢাকার বাইরে আছেন, laptop নেবেন, তারা কিভাবে নেবেন?
হ্যাঁ
কুরিয়ারের মাধ্যমে নেবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু laptop পৌঁছে দেবো। আর যারা প্রবাসী ভাইরা আছেন, ইদানিং আমাদের প্রবাসী ভাইরা অনেক laptop নিচ্ছে, এজন্য মেসেজটা দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
যারা প্রবাসী ভাইরা আছেন, প্রিয়জনকে কিছু গিফট দিবেন, সেক্ষেত্রে laptop আপনি দিতে পারেন, একদম বক্স কন্ডিশনের মধ্যে পাবেন।
গিফট করবেন।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে laptop কিন্তু আপনার জেলায় পৌঁছে দেবো, আপনার হাতেই পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সো যারা এই ইয়োগাটা নিতে চান নিতে পারেন, একদম ম্যাট, এটার মধ্যে ম্যাটের একদম আপনার প্রোটেক্টর লাগানো আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, দাম মাত্র 27,900 টাকা, অফার প্রাইস চলতেছে।
আচ্ছা,
ভাই সর্বশেষ যে laptop টা দেখাবো, এগুলো আসলে দুই কাঁধে এভাবে নিতে পারি, কিন্তু আমি বেশি নিতে পারবো না।
হ্যাঁ, তো দেখা কি অবস্থা, দুই কাঁধে দুইটা বেশি না হবে না,
হ্যাঁ, একদম লেটেস্ট প্রোডাক্ট। আমি আপনাদেরকে এখানে দেখাবো যে 10 জেনারেশন laptop, এগুলো কয়টা নেবেন, মানে একটা না 50 পিসের উপর আছে,
কটা নেবেন? 50 পিসের উপর আছে।
50 পিসের উপর আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট আজকে আসছে।
কত লাগবে ভাই দেখেন,
এজন্য আমি আপনাদেরকে মেসেজটা দিচ্ছি, যারা laptop নেবেন, laptop নেওয়ার কথা ভাবতেছেন, অনলাইন ক্লাস ফ্রিল্যান্সিং নতুনভাবে করবেন, দেখেন লুকটা দেখেন, একদম গর্জিয়াস লুক।
একেবারে গর্জিয়াস লোক।
হ্যাঁ, গরিলা ডিসপ্লে, সহজে ভাঙবে না, এভাবে ফোল্ড করতে পারবেন। একদম লেটেস্ট প্রোডাক্ট, 10 জেনারেশন, মাত্র 17,500, অরিজিনাল চার্জার সহ 5টা গিফট পাবেন।
17,500। বাহ।
যে কোনো দিন চলে আসতে পারেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা আছি, আপনাদের সেবা নিয়োজিত। সো আজকের মতো ভিডিওটা শেষ করব। সবাই ভিডিওতে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, যাতে আপনারা অন্য একটা প্রিয়জন দেখতে পারে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।